আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে রোস্ট রান্না করব, তো লেবু দিয়ে রোস্টটাকে মাখিয়ে রাখবো, তাহলে গন্ধটা আসবে না। এবার একটা কড়াইতে তেল দিয়ে দিলাম, রোস্টগুলো এক একে ভেজে নেব। এই রোস্টগুলো আমি লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, তাহলে সুন্দর ভাজা হয়। এগুলোকে লাল লাল করে ভেজে নেব। একে ভাজা হয়ে গেলে তুলে নিব। এরপর মশলাগুলো দিয়ে দিব একে একে, পেঁয়াজ বাটা, বাদাম বাটা, আদা রসুন বাটা, আর একটু গুঁড়ামরিচ দিয়ে দিচ্ছি কালারের জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। মশলাটা কষাবো। দিয়ে দিলাম এলাচ ফুল, দারচিনি আর তেজপাতা, আর এটা একটা রোস্টের মশলা, সেটাও দিয়ে দিলাম আমি। এবার এটাকে সুন্দর করে কষাবো। কি সুন্দর একটা রং চলে আসছে দেখো। এবার টক দই দিয়ে দিলাম। এবার একে একে রোস্টগুলো দিয়ে দিব। এবার নেড়ে নিব। এখানে একটু দুধ দিয়ে দিলাম আমি, সামান্য একটু, স্বাদটা খুব ভালো আসে। একটু গরম পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু চিনি। চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। প্রায় হয়ে গেছে আমার রান্না। এবার একটু বেরেস্তা দিয়ে দিলাম।
আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার নামিয়ে ফেলবো। হয়ে গেছে আমার রোস্ট রান্না। বন্ধুরা, আমার রান্নাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।